কোমর ব্যথা বা লো ব্যাক পেন বাচ্চা প্রসবের পরে একটা বড় কমন প্রবলেম আমাদের দেশে ফিমেলদের জন্য। দুই হাজার তেইশ সালে একটা গবেষণায় দেখা গেছে যে সি সেকশন বা নর্মাল ডেলিভারি যেটাই হোক না কেন, এক্ষেত্রে মহিলাদের কোমর ব্যথা প্রবণতা অনেক বেশি। এটার একটা বড় কারণ গবেষণায় আরও উল্লেখ করেছে যে পজিশনাল বা পোস্চারাল ইমব্যালেন্স। ডিউরিং প্রেগনেন্সিতে যখন তার ওজন বেড়ে যাচ্ছে, বিশেষ করে সাত থেকে নয় মাস এই টাইমটাতে অ্যাবডোমেন অনেক বড় হয়ে যাচ্ছে, লাম্বার স্পাইন মাসেলের উপরে বিশেষ করে কোমরের অংশে অতিরিক্ত চাপ পড়তেছে এবং সেখানে তার পার্শ্ববর্তী যেই এসআই জয়েন্ট এবং যেটা বাটক বলি আমরা পাইরিফর্মিস মাসেল, সবগুলাই দেখা গেছে একটা ল্যাক্সিটি গ্রো করতেছে ফর হরমোনাল ইমব্যালেন্স। তাহলে এটার করণীয় কি? বাচ্চা হওয়ার পরে যদি কারো কোমর ব্যথা থাকে, সাধারণত একজন ডক্টর দেখিয়ে কিছু মেডিসিন খেতে পারে। যদি দেখে যে ব্যথাটা ওষুধ খেলে ভালো থাকতেছে, আবার বারবার রিকারেন্ট হচ্ছে, এবং আরও কিছু গবেষণায় দেখা গেছে এই ব্যথা ছয় মাস পরে আরও বাড়তে পারে এবং এক বছর পরে আরও বেশি বাড়তে পারে এবং এটা স্থায়ী হতে পারে, তাহলে তার করণীয় হচ্ছে অবশ্যই ব্যথার ওষুধ খাইলে যদি ব্যথা না কমে একজন গাইনোকোলজিক্যাল ফিজিওথেরাপি বিশেষজ্ঞ দেখিয়ে তার অ্যাসেসমেন্ট অনুসারে এক্সারসাইজ থেরাপিতে যাওয়া, ম্যানিপুলেশন থেরাপিতে যাওয়া বা কারেকশন থেরাপিতে যাওয়া, যাতে স্পাইনের পোস্চার মেনটেন হয় এবং তার যেই মাসেলের ওভার স্ট্রেস বা টাইট হয়েছে মাসেল এবং যেই লিগামেন্ট লেক্সিটি হয়েছে, অ্যানাটমিক্যাল বা বায়োমেকানিক্যাল যে ইমব্যালেন্স হয়েছে সেটা যাতে কারেকশন হয়, তাহলেই ব্যথা আর বারবার ফিরে আসবে না।